হ্যালো বন্ধুরা, দেশপ্রেম কোচিং সেন্টারের তরফ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা দেখতে পাচ্ছ আজকে আমাদের আরও একটি ক্লাস টেস্ট ম্যাথ এবং রিজনিংয়ের উপরে হচ্ছে চল্লিশ মার্কের। আমরা সময় দিয়েছি চল্লিশ মিনিট। আজকে শুধুমাত্র লাভ ক্ষতির উপরে মক টেস্ট বা স্পিড টেস্ট। আমাদের প্রতিটা ক্লাসের শেষে একটি করে ক্লাস টেস্ট নেওয়া হয়, কারণ আমাদের এখানে প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক ক্লাস করা হয়। বিগত দিনে তোমরা দেখেছো আমরা সময় দূরত্ব গতিবেগের চারটে ক্লাস দেওয়ার পরে কিন্তু আমরা একটি স্পিড টেস্ট নিয়েছিলাম। তারপরে কিন্তু লাভ ক্ষতির অধ্যায় আমরা শুরু করেছিলাম। সেই লাভ ক্ষতির উপরে তিনটে ক্লাস দেওয়ার পরে আজকে লাভ ক্ষতির স্পিড টেস্ট কুড়িটা অঙ্ক কুড়ি মিনিট টাইম এবং সেই সাথে জিআইয়েরও স্পিড টেস্ট একসঙ্গে হচ্ছে। মোট চল্লিশ মার্কের চল্লিশ মিনিট টাইম। এসএসসি জিডি এবং ডব্লিউপি কে কেন্দ্র করেই কিন্তু আমাদের এই প্রিপারেশন শুরু হয়েছে। যেহেতু আমাদের ক্লাস টেস্টগুলো ক্লাসে সবাইকে একসঙ্গে আটে না, জায়গা ধরে না, সেই কারণে কিন্তু আমাদের এই সেন্টারের সামনে এখানে কিন্তু অনেক ক্লাস টেস্টগুলো হয়ে থাকে। প্রত্যেকের আলাদা আলাদা ওএমআর শিট এবং প্রশ্ন দেওয়া হয়েছে, সবাই নিজের মতো পরীক্ষা দিচ্ছে। আমাদের পুরো সেন্টারের সামনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের সেই দেশপ্রেম কোচিং সেন্টার আবাসিক বিল্ডিং। নদীয়া জেলার সেই বিখ্যাত আবাসিক কোচিং সেন্টার, যেখানে বিগত দিনে সবথেকে বেশি সাকসেস পেয়েছে ডব্লিউবিপিতে এবং এসএসসি জিডিতে। আজ সেই কারণেই কিন্তু আজকে নদীয়া জেলার করিমপুরে পশ্চিমবাংলার সমগ্র জেলার কিন্তু স্টুডেন্ট কিন্তু তারা আবাসিক থাকার জন্যে, প্রিপারেশন নেওয়ার জন্যে কিন্তু চলে এসেছে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের রেলিংয়ের বাইরেও কিছু স্টুডেন্ট বসেছে, ভিতরে জায়গা হয়নি বলে। পশ্চিমবাংলার প্রায় সমগ্র জেলার স্টুডেন্ট কিন্তু আমাদের এখানে আবাসিক থাকে। এবার আমরা যাব আমাদের ক্লাসরুমে। ক্লাসরুমে অনেক পরীক্ষার্থী আসে। এটা হচ্ছে আমাদের সেই মেন রোড, একদম মেন রোড লাগোয়া কিন্তু আমাদের কোচিং সেন্টার। এটা হচ্ছে বহরমপুর টু কৃষ্ণনগরে যাওয়ার যে মেন রাস্তা।
DPC Centre তোমরা দেখতে পাচ্ছ আমাদের সেই কোচিং সেন্টার। তারা অনেকজন বাইরে আছে, কারণ ভিতরে জায়গা হয়নি বলে তারা কিন্তু বাইরে বসেছে। নদীয়া জেলার সেই বিখ্যাত আবাসিক কোচিং সেন্টার একটাই কারণে বারবার বলা হয়, তার কারণ এখানে পরিষেবা, থাকা, খাওয়া, পড়াশোনা সমস্ত কিছু এতটাই ভালো যেটা এই ভিডিওর মাধ্যমে বলে বোঝানো সম্ভব নয়। তাই তুমি যদি আসতে চাও আমাদের এখানে আবাসিক থাকতে চাও, তাহলে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করো। সেই সাথে তুমি আমাদের স্টুডেন্ট রিভিউ দেখে নাও যে আমাদের স্টুডেন্টের তারা কি বলে, এখানে থাকতে তাদের কেমন লাগে এবং সমস্ত পরিষেবা কেমনভাবে দেওয়া হয়, ক্লাস প্রতিদিন কটা ক্লাস হয়, তিনবেলা খেতে দেওয়া হয়, তিনবেলায় গরম ভাত দেওয়া হয় এবং প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু আমাদের নোট দেওয়া হয়, প্রত্যেকটা অধ্যায়ের ওএমআর শিট এবং নোট কিন্তু দেওয়া হয়। এটা হচ্ছে আজকের ক্লাস টেস্টের প্রশ্ন, জিআই এবং অঙ্ক। দেখতে পাচ্ছ প্রফিট লসের উপরে, শুধুমাত্র প্রফিট লসের উপরে আজকে পরীক্ষা হচ্ছে। আমরা এবার যাব ক্লাসরুমে। এটাই হচ্ছে আমাদের সেই তিনতলা বিল্ডিং, দেখতে পাচ্ছ পুরো তিনতলা বিল্ডিং সম্পূর্ণটা। বাইরে আমাদের সব দেখতে পাচ্ছ জ্বালানি, যেহেতু আমরা গ্যাসের রান্না আমরা করি না, আমরা হচ্ছে জ্বালানি দিয়ে রান্না করি, সেই কারণে কিন্তু জ্বালানি কিন্তু আমাদের অসংখ্য কালেক্ট করা আছে। আগামী ছ মাসের জন্য কিন্তু আমরা জ্বালানি রেডি করে রেখেছি। এটা হচ্ছে আমাদের সেই দেশপ্রেম কোচিং সেন্টারের ক্লাসরুম। ক্লাসরুমের ভিতরে অনেক স্টুডেন্ট আছে, তারা পরীক্ষা দিচ্ছে। ক্লাসরুমে যেহেতু সবার জায়গা হয় না, সেই কারণে কিন্তু আমাদের বাইরে নেওয়া হয়। আমাদের সেই ডিজিটাল ক্লাসরুম দেখতে পাচ্ছি এখানে, যেখানে স্মার্ট বোর্ডের মাধ্যমে ক্লাস করানো হয়ে থাকে। প্রতিটা ক্লাস রেকর্ডিং এবং রেকর্ডিং পিডিএফ, সমাধান পিডিএফ কিন্তু আমাদের দেওয়ার সুব্যবস্থা আছে। এটা হচ্ছে আমাদের সেই দেশপ্রেম কোচিং সেন্টার, করিমপুর নদিয়া। সাফল্যের একমাত্র ঠিকানা বলেই কিন্তু আজকে আমাদের পশ্চিম বাংলার সমগ্র জেলার ছাত্রছাত্রী কিন্তু আমাদের এখানে উপস্থিত থাকে। আবাসিক ভালো পরিষেবা দেওয়া হয় বলেই তারা কিন্তু আমাদের এখানে থাকে। আমাদের এখানে প্রত্যেকটা রুমে চার থেকে পাঁচজন, কোনো রুমে তিনজন, একটু যদি বড় হয় আয়তনের দিক থেকে কোনো কোনো রুমে পাঁচজন, এর বেশি কিন্তু কোনো স্টুডেন্ট আমাদের নেই। তাই তুমি যদি মনে করো একটা সুন্দর আবাসিক প্রতিষ্ঠান দরকার প্রিপারেশন নেওয়ার জন্যে এসএসসি জিডিকে কেন্দ্র করে, তাহলে অবশ্যই তুমি দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া চলে আসতে পারো।
আমাদের স্টুডেন্ট রিভিউ এবং আমাদের সমস্ত কিছু কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেওয়া আছে। তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং দেখবে চ্যানেলের ভিতরে গিয়ে সমস্ত কিছু দেওয়া আছে। তো আজকের ভিডিও আর লম্বা করা যাবে না।
সাফল্যের একমাত্র ঠিকানা এই দেশপ্রেম কোচিং সেন্টার। তাই দেরি না করে অবশ্যই এই দেশপ্রেম সেন্টারে যোগাযোগ করুন। তোমার যদি একটি চাকরির প্রয়োজন হয় তাহলে অবশ্যই এই দেশপ্রেম কোচিং সেন্টার পারে তোমার চাকরিটা দিতে।
এটা হচ্ছে আমাদের আবাসিক একজন টিচার, অলরাউন্ডার টিচার আবাসিক, যে তোমাদের প্রত্যেক স্টুডেন্টের সঙ্গে সবসময় থাকে। তোমাদের যে কোনো প্রবলেম সমস্ত কিছু সঙ্গে সঙ্গে সমাধান করার জন্য কিন্তু আমাদের আবাসিক টিচারের সুব্যবস্থা করা আছে। তো আর ভিডিও লম্বা করা যাবে না। যদি তুমি আসতে চাও, প্রিপারেশন নিতে চাও সুন্দরভাবে, তাহলে অবশ্যই আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদীয়া চলে এসো। এটা আমাদের অফিস রুম। আমাদের অফিস রুমেও তিনজন পরীক্ষার্থী আছে, কারণ জায়গার প্রবলেম।